বলিউড অভিনেত্রী ও সাবেক বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রাই ও সালমান খানের প্রেমের কথা কম বেশি সবারই জানা। উনিশশো নিরানব্বই সালে হাম দিল দে চুকে সানাম সিনেমা শুটিং থেকেই তাদের সম্পর্কে শুরু, কিন্তু দু হাজার দুই সালে এই সম্পর্ক শেষ হয়। ভারতের বিজ্ঞাপন জগতের বিশিষ্ট প্রহ্লাদ কক্কর সম্প্রতি এই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন। তিনি বলেন, সালমানের সঙ্গে সম্পর্ক ভাঙার পর ঐশ্বরিয়ার অভিনয় জীবনে এটি বিশেষ প্রভাব ফেলেছিল। বলিউডে প্রায় একঘরে হয়ে গিয়েছিলেন ঐশ্বরিয়া। সম্পর্কের ভাঙন এবং ইন্ডাস্ট্রির ব্যবহার একসাথে তাকে অনেক কষ্ট দিয়েছিল। প্রহ্লাদ জানান, তিনি সবসময় ঐশ্বরিয়াকে বোঝাতেন এবং তার পাশে ছিলেন। প্রহ্লাদ আরো বলেন, সালমানের সঙ্গে বিচ্ছেদের পর সবাই তাকেই সমর্থন করত, ঐশ্বরিয়ার পাশে কেউ ছিল না। এটাই ছিল তার সবচেয়ে বড় কষ্টের জায়গা। সে লক্ষ্য করত কারা কি রকম ব্যবহার করছে। পুরো পরিস্থিতি একপেশে ছিল। দুজনেরই জীবন আলাদা পথে যাওয়ার পর ঐশ্বরিয়া বচ্চন পরিবারের সদস্য হন। অন্যদিকে সালমান নতুন সম্পর্কের দিকে এগিয়ে যান। প্রহ্লাদ কক্করের এই বিবরণ থেকে বোঝা যায়, ব্যক্তিগত কষ্ট ও পেশাগত চ্যালেঞ্জ দুটোই ঐশ্বরিয়ার জীবনে গভীর প্রভাব ফেলেছিল।